আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে চারটা পদ দেওয়া আছে, চারটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কত টাকা দিতে হবে, এখানে কী কী শিক্ষা যোগ্যতা, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল বিস্তারিত জানাবো, আপনাদেরকে সাথে থাকবেন। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন যে কোন পত্রিকায় এটা প্রকাশ পেয়েছে, এখানে সূত্র দেখতে পাচ্ছেন দৈনিক যুগান্তর সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশ পেয়েছে। আর এখানে যে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন বা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচ থেকে শুরু করা যাক, এক থেকে চারটা পদ দেওয়া আছে। চার নং পদে বলা আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে বারো জন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশ গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এ পদে। তো তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চারটি, চারজন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডে বেতন দেওয়া হবে, বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদে তেরো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পর্যন্ত দক্ষতা বোতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর। এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, এই পদে দেওয়া আছে পাঁচজন, পাঁচজন লোক নেওয়া হবে এই পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে তেরো গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি। কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো অবশ্যই কম্পিউটার জানতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো দুই ও তিন নং ক্রমিক পদের জন্য বিভাগীয় প্রাথমিক বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য, চল্লিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে এবং আবেদনের কাগজপত্র কী লাগবে এখানে দেওয়া আছে।
এই যে সাত নং পদে বলা আছে, লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ। তো অনলাইন পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষা যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানের প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্র। তো এখানে দেখে আপনারা এগুলা ম্যানেজ করবেন। আর এই যে দেওয়া আছে এখানে অনলাইনে আবেদন পূরণ করতে হবে। তো এখানে বলা আছে কোন লিঙ্কে গিয়ে আপনার আবেদন করবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি যে দেওয়া আছে L G D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন দেওয়া আছে তারিখ, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে এক নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ সময় দেওয়া আছে তিরিশ নয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা। তো সেপ্টেম্বর এক সেপ্টেম্বর থেকে শুরু করে তিরিশ সেপ্টেম্বর লাস্ট ডেট, এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেখতে পাচ্ছেন যে এক, দুই ও তিন ক্রমের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে চার নং ক্রমিকের জন্য চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে দেওয়া আছে এক্সাম্পল কীভাবে টাকাটা পেমেন্ট করবেন। প্রথমে S M S L G D space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়োগ পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।